যাওয়ার পর আমারে কয়, তোর পুতেরে এমন কাম করছি, আর জীবনে রক্ষা রইব না। আমার বাবারে হত্যা করে ফেলাইছে। আমি সবার কাছে অনুরোধ, বিচার চাই।
সরকারের কাছে আমি বিচার চাই।
সরকারের কাছে আমি বিচার চাই। আমি জনগণের কাছে, প্রশাসনের কাছে আমি বিচার চাই। আমার বাবার হত্যাকারী ফাঁসি চাই। আমার বাবার হত্যাকারী আমি ফাঁসি চাই।
ফাঁসি।
আমার হত্যাকারী আমি ফাঁসি চাই। আমার আর কোনো দাবি নাই। আমার বাবার হত্যাকারী আমি ফাঁসি চাই। সরকার, বর্তমান সরকারের কাছে আমি ফাঁসি চাই। বাবা, আমার বাবা লেগে আমাকে বর্তমান সরকার যেন আমার বাবা দয়া করিয়া যেন বিচারটা করে, সকলকে যেন দেয়। আল্লাহ যেন দেয়। আমি এই চাই, আর কথা বলতাম না।
আসসালামু আলাইকুম। আমি শরীয়তপুর থেকে আসছি। আমি রাসেলের বড় বোন। আমার ভাই একজন মাছ ব্যবসায়ী ছিল। মাছ ব্যবসায়ী আমার ভাইয়ের সাথে কথা করতে চাইছে, আমার ভাই নেয় নাই, এই কারণে আমার ভাইয়ের হত্যা হয়েছে। আমার ভাই যখন মৃত্যু শয্যায় ছিল, তখন আমি জিজ্ঞেস করছি, "ভাই, তোমাকে কে এরকম করে কোবাইছে?" বলছে, "বুঝি আমারে সাইফুল্লায় চাপাটি দিয়া আমার পাওটা, পুরা পাওটা গুঁড়া গুঁড়া করে ফেলাইছে।" দুলাল চেয়ারম্যান, দুলাল, পুরান দুলাল চেয়ারম্যান ছিল, তারপরে দেলোয়ার ছিল, দেলোয়ার ছিল, পারভেজ, বাচ্চু মাতবর। আমারে বইলা গেছে আমার ভাই, আমি অত কিছু আর জিজ্ঞেস করি নাই। আমার ভাই কষ্ট পাইব দেখে আমার ভাইরে আমি কষ্ট দিই নাই, কিন্তু আমরা বর্তমান সরকারের কাছে আমার ভাইয়ের বিচার চাই। আমার ভাইয়ের সর্বোচ্চ মৃত্যুর জন্য যে আমাদের বর্তমান সরকার ফাঁসির জন্য আমরা সবাই দাবি জানাইতাছি, ফাঁসি চাই, ফাঁসি চাই, রাসেল হত্যার ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, রাসেল হত্যার ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, রাসেল হত্যার ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, রাসেল হত্যার ফাঁসি চাই।
আর কে কইব? কোন? সুন্দর করে বলো।
এখন কিছু বলবেন রাসেলের স্ত্রী।
আসসালামু আলাইকুম। আমার স্বামী একজন মাছ ব্যবসায়ী ছিল। সে সেলুনে জুমার নামাজের আগে চুল কাটতে গিয়েছিল। নির্মমভাবে সন্ত্রাসরা আমার স্বামীকে কোপাইছে। সাইফুল, দুলাল মাতবর, মনির, আরও অন্য অন্য তাদের গ্যাং যারা ছিল, বাচ্চু ফকির, সবাই মিলে আমার স্বামীকে নির্মমভাবে ওখানে কোপায় নির্মমভাবে হত্যা করেছে। তারপরে আমার স্বামী মাছ ব্যবসা করছে, সেই মাছ ব্যবসার সাথে জড়িয়ে থাকতে চেয়েছিল যে তারা আমার স্বামীর সাথে একসাথে ব্যবসা করব, কিন্তু তারা সন্ত্রাস, তারা চাঁদাবাজি করে, তারা খুনি, এই জন্য আমার স্বামী তাদের নিতে চায় নাই। এই জন্য তারা আমার স্বামীকে নির্মমভাবে কুপিয়ে হত্যা করেছে। এই হত্যার আমি বর্তমান সরকারের কাছে সর্বোচ্চ এই যারা নির্মমভাবে হত্যা করেছে তাদের আমি ফাঁসি চাই। আমার স্বামীর যে এই হত্যার বর্তমান সরকারের কাছে সর্বোচ্চ শাস্তি ফাঁসি চাই। এই সরকারের কাছে আমার এই দাবি।
আর এই মানববন্ধন উপলক্ষে কিছু বলবেন রাসেলের ছেলে।
আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ সামির। আমার বাবার নাম রাসেল সর্দার। আমি একজন স্টুডেন্ট। আমার বাবা একজন মাছ ব্যবসায়ী। আমার বাবা শুক্রবার দিন জুমার নামাজ পড়বে, এ কারণে সেলুনে গেছিল চুল কাটতে। চুল কাটা অবস্থায় আমার বাবাকে পিছন থেকে এসে আঘাত করে নির্মমভাবে কুপিয়ে হত্যা করে সাইফুল মাতবর এবং তার কাকা সাবেক ইসলামপুর ইউনিয়ন চেয়ারম্যান দুলাল মাতবর। তার সাথে জড়িত ছিল মনির ছয়াল, দেলোয়ার ছয়াল, বাচ্চু ফকির, পারভেজ ফকির। আমি আমার বাবার হত্যার বিচার চাই এবং এটার সর্বোচ্চ যেই শাস্তি ফাঁসি, আমি খুনিদের ফাঁসি চাই। বর্তমান তত্ত্বাবধায়ক সরকারের কাছে আমি এদের ফাঁসি চাই। এবং ছাত্ররা বৈষম্য ছাত্র আন্দোলন করছে, আমি একজন ছাত্র, আমিও আন্দোলনে ছিলাম। এটা কি কোনো দেশের স্বাধীনের নমুনা? আমার বাবাকে হত্যা করেছে, আজ পর্যন্ত আমি কোনো সুষ্ঠু বিচার পাই নাই। আমি বর্তমান তত্ত্বাবধায়কের কাছে এবং ছাত্র ভাইদের কাছে আমার বাবার হত্যার খুনিদের বিচার চাই। ফাঁসি চাই, ফাঁসি চাই, রাসেল হত্যার ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই।
এই শুনলেন এর বিবরণ, এর দুইটা ছেলে মাসুম বাচ্চা, তারা কি বলবো? আর এই সম্বন্ধে কিছু বলবেন ওই বাসার সর্দার। মহিলার সামনে, মহিলাকে সামনে দে। এই মহিলাকে সামনে দে।
আমি আপনার মহিলার সামনে।
এই মহিলার সামনে।